আপনার বাড়ি মারে লবর সই না মজা পাইতে আছে আহ কি কইলরে কি কীছে না ভাইয়া ইমান নিচে এই মাত্র আপনার ইমান ট্রান্সফার হইয়া কথা হলো গান বাদ্যের এই অশ্লীলতা থেকে এই হারাম থেকে বাঁচব কি ভাবে তিন জিনিসের মাধ্যমে এক বেশি বেশি দোয়া মাওলা আপনি আমার এই হারাম গান বাদ্যের সব থেকে ফিরায়ে দাও ইমাম হযরত আবু বকর সিদ্দিক বলছেন আল গিনা মিসমারু শয়তান গান শয়তানের বাদ্য

আল তিনি বলেন যুগ যুগ ধরে আমাদের আরব সমাজে গান বাদ্য যারা করে তাদেরকে আমরা ফাসেক ছাড়া অন্য কিছু বলি না ইমাম আহমদ বলছে আলগিনা গিনা ইয়ুমবিতুন নিফাক ফিল কলব গান বাদ্য ধীরে ধীরে কোন ব্যক্তির অন্তরে ঈমান সরাইয়া মুনাফিকি উৎপন্ন করে ইমাম শাফি রহমতুল্লাহ বলছে আল গিনা দিয়া সাতুন কান বাদ্য যে অভ্যস্ত সে দেয়ুস তার জন্য জান্নাত হারাম ইমামে আজম আবু হানিফা বলছে সিমাউল আগানি ফিসকুন ওয়া তালাজ্জুদু বিহা কুফরুন কান শোনা প্রকাশ্য পাপ আর গান শুননা মজা পাওয়া কুফরি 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 মজা পাওয়া বুঝেন আপনারা জানেন একটা আশ্চর্য কথা শুনেন আমি প্রয়োজনে আমার মাদ্রাসা চলে আমি আরবি তফসির দেখাইতে পারবো তফসিরে রুহুল মাহানি পৃথিবী বিখ্যাত সমস্ত আলেমদের কাছে গ্রহণযোগ্য একটা তাফসির তাফসিরে রুহুল মাহানি ওই তফসিরের মধ্যে আমি নিজ চোখে পড়ছি সর্বপ্রথম আরব দেশে কন্যা সন্তান জীবন্ত দাফন করা কন্যা সন্তানকে জীবন্ত দাফন করতো না শুনছেন নিয়ে কথা এটা এ কেন শুরু করছে কেন প্রথম কন্যা সন্তানকে জীবন দাফন করতো কেন শুরু হইল এই ঘটনা ওই তফসির মধ্যে লিখছে তো লিখছে যে আরবের একটি রবিয়া বিখ্যাত গোত্র ছিল রবিয়া এই রবিয়া গোত্রের একজন সর্দারের একটা কন্যা অপরূপ সুন্দরী মেয়ে ছিল রুপসি সুন্দরী মেয়ে ওই সর্দারের একমাত্র কন্যা ছিল ওই মেয়েটা সরকার তাকে ভীষণ ভালোবাসত বেশি আদর করতো ওই মেয়েটাকে তো পার্শ্ববর্তী এক গোত্রের আরেক গোত্রের একটা ছেলে যুবক এই মেয়েটার সাথে সম্পর্ক করে আরাম সম্পর্ক করে তারে বাগায় নিয়ে গেছে নিয়া ওই গোত্রে নিশেকা নিয়া এখন তাকে সে বিবাহ করছে অথবা তখনকার রেওয়াজে বিবাহ যেটাই হয়েছে জাহিলি যুগের নিয়মে বিবাহ সাথী করছে কিন্তু এই মেয়ের ভালোবাসায় এই রবিয়া গোত্রের এই সর্দার তার মেয়েটাকে ওই গোত্র থেকে উদ্ধার করার জন্য দিনের পর দিন লাগাতার বছর ব্যাপী যুদ্ধ করছে ওই ওরে আইন তো বুঝলাম কিন্তু ওই গোত্র খুব শক্তিশালী আর আরব দেশে জাহিলি যুগে যুদ্ধ বিগ্রহ ছিল তাদের নিত্য দিনের বিষয় তো এই গোত্রের রবিয়া গোত্রের সর্দার তার গোত্রের বহু যুবক বহু নিহত হয়েছে কিন্তু একবারও বিজয় আনতে পারে না ওই মেয়েটাকে আনতে না কিন্তু না যে আমি আমার এই মেয়ে আন ও আমার বড় আদরের সন্তান শেষ পর্যন্ত বহু দিন পরে দুই গোত্রের বয়স্করা প্রবীণ লোকেরা একটা পরামর্শ বৈঠকে বসা বলছে না এর একটা সমাধান হওয়া দরকার তখন রক্তারক্তি বন্ধ করে এই বয়স্ক প্রবীণ লোকেরা এরকম মেল মিটিং দরবারে মধ্যে বলছে যে ঠিক আছে মেয়েটাকে ডাইকা আনো মেয়েটাকে জিজ্ঞেস করো মেয়েটা যদি যার কাছে থাকতে চায় বাফের কাছে যদি ফিরতে চায় বাফের কাছে দেওয়া হবে ছেলেটার কাছে যদি থাকতে চায় ছেলেটার কাছে দেওয়া হবে এ কথাইটা সিদ্ধান্ত তো সর্দারও মানছে আচ্ছা ঠিক আছে তাহলে আমি মানি ওই মনে করছে আমার কলজার টুকরা মেয়ে আমার সারা আদরের মেয়ে ও তো আমার কাছে আসবে কিন্তু ঘটনা ঘটনাচক্রে দুর্ভাগ্য হইল ওই ছেলেটা মেয়েটাকে যখন আইসা দরবারে ওই মিটিং জিজ্ঞাসা করছে যে তুমি এখন কার কাছে যেতে চাও এই মেয়েটাই স্পষ্ট বলছে আমি ছেলেটার কাছে থাকতে চাই আমি আমার বাবার কাছে যাব না এই বাবা রবি আগোত্রের সর্দার লজ্জিত আর অপমানিত হয়ে মাথাটা নোয়াইয়া উনি বাড়িতে চলে আসছে কারণ আর তো কিছু করার নাই কারণ উনি তো মানছিল এই কথাটা উনি তো মানছে এটা আর মেয়েও তো পরিষ্কার মুখের সামনে বলল আমি আমার বাবার কাছে যাব না আমি ছেলেটার কাছে থাকবো এই তখন এই লোক এই সর্বপ্রথম আরবে এই রবি আগত্রের সর ধরে ধরে বসেই মোনারব